খামেনি ইরানের আধুনিক ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ও বিতর্কিত নেতা। ১৯৩৯ সালে মাশহাদ শহরে জন্মগ্রহণ করেন তিনি, যেটি শিয়া মুসলিমদের কাছে অত্যন্ত পবিত্র স্থান। কৈশোরেই ধর্মীয় শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে কুমের সেমিনারিতে ভর্তি হন এবং পরবর্তী সময়ে আয়াতুল্লাহ খোমেনির নিকট উচ্চতর শিক্ষা লাভ করেন। ৬০-এর দশকে শাহবিরোধী আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের জন্য বারবার কারাবরণ করেন। ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর তিনি রাজনীতির কেন্দ্রবিন্দুতে চলে আসেন, প্রেসিডেন্ট, বিপ্লবী গার্ডের কমান্ডার এবং শেষ পর্যন্ত সর্বোচ্চ নেতা হিসেবে নির্বাচিত হন। খামেনি ইরানের রাষ্ট্রীয় নীতির চূড়ান্ত নির্ধারক। সেনাবাহিনী, বিচার বিভাগ, প্রেসিডেন্টসহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে নিয়োগ ও বরখাস্তের ক্ষমতা তার হাতে। অর্থনৈতিক সংকট, পশ্চিমাদের সাথে উত্তেজনা এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তার শাসনামলের বৈশিষ্ট্য।